হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তখন দুপুরবেলা যাচ্ছিলাম নয়নিকার বাড়ি, আমার হাইলাকান্দি বাড়ির গাছের বড়ই নিয়ে ভর্তা খেতে। তখন দেখলাম বসন্তের নিশ্চুপ দুপুরে ক্লান্ত বাঁদরটি বসে আছে, আর এই হচ্ছে আরেকটা বাঁদর।
আও না।
আমার কাজ খেপালে কেমনে আইতাম গো? বান্দরের সামনে আনা তো তুমি কিতা করতে লাগে। আস্তা গড় রইছে আমার, গড় ঠিক করে লইছি, এখন খালি বাসন রইছে আর আমি নিজে পরিষ্কার হইতাম। তুমি রান্না করে আইছি আমি সুদাপা হই।
আচ্ছা তাড়াতাড়ি করো।
আচ্ছা।
আজ আসলে আমার সাথের যে নয়নিকা, মানে আমার বান্ধবী, আজকে ওর জন্মদিন। তো এইটা হচ্ছে নয়নিকার ঘর, নয়নিকা উপরে থাকে।
নয়নিকার জন্মদিন, তাই সকাল থেকে আলাদা আলাদা প্ল্যান ছিল। সকালে ওরা উঁচু নিচু পাহাড় চড়ে পুজো দিতে গিয়েছিল। আমি বুড়ো মানুষ, যাইনি, কারণ আমার হাঁটুতে সমস্যা। বাকিরা গেছে। আমি ভাবলাম দুপুরবেলায় যাই বড়ই ভর্তা খেতে।
নয়ন,
মা,
শুভ জন্মদিন।
ধন্যবাদ। তুমি কি এটা ফুড ব্লগ করবা?
হ,
বাঙালির জন্মদিন মানেই পায়েস, এটা আর নতুন কথা নয়। আন্টির বানানো পায়েসের ভাগিদার আমিও হলাম। অনেকদিন পর পায়েস খেয়ে বেশ খুশি হলাম। এরপর শুরু হয়ে গেল বড়ই নিয়ে কাণ্ড কারখানা। কুল শব্দটি আসামে চলে না। বড়ই বহু প্রচলিত শব্দ, যা সংস্কৃত বদ্রিজ শব্দ থেকে এসেছে। আচ্ছা, বড়ই ভর্তা হতে হতে একটা জিনিস দেখাই।
প্রেসার কুকার লেগে ছেঁকা
ছেকা।
বড়ই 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 তুতে গিয়ে।
আসলে নয়নিকার হাতে গরম প্রেশার কুকার লেগে একটু ফোসকা উঠেছে, সেটাই দেখালো। এবার একটু সংসারিনীর গল্প শোনাই।
কালকে মাতিও না ভাই, আদা আর কাঁচামরিচ দিছিলাম সোয়াবিন তরকারির মধ্যে গ্রাইন্ড করিয়া, এক ঝাল হইছে তরকারি, ভগবান, কেউ খাইতে পারছে না রাত্রে।
আসলে বাঙালি মাত্রেই গল্পের বাহার, যে কোনো মুহূর্তে কথারা আমাদের ঠোঁটে ভিড় করে। তো তোমরা দেখেছো যে এতক্ষণে সুতপা এসে হাজির হয়েছে। সুতপা আসতেই সুতপাকেও বসিয়ে দিলাম ভর্তা বানানোয়। বাঙালির নাকি খাঁটি ঝাঁঝ চেনা যায় সর্ষে তেলে। তাছাড়া যে কোনো ভর্তা মানেই সর্ষে তেল লাগবেই লাগবে। তেল, লঙ্কা, নুন, কাঁচা লঙ্কা আর গুড় মিশিয়ে আমাদের বড়ই ভর্তা কমপ্লিট হলো। নয়নিকা আন্টি আর মৌসুমি দিদির শাসন বারণ না শুনেই খালি পেটে খেয়ে নিলাম বড়ই ভর্তা। আসলে বাঙালি জাতিটাই এমন, তেঁতুল শব্দটা মুখে আনা মাত্রই যেভাবে জল চলে আসে, তেমনি হাতে ভর্তা নিয়ে রেখে দেবো তা তো হতে পারে না। ভর্তা খেয়ে সুস্মিতার ঘরে গিয়ে দেখি সে রুমে নেই, তাই আমি আর সুতপা শুয়ে শুয়ে ওর অপেক্ষা করলাম। আসলে সুস্মিতা আমার জন্য ফরাস বীজের ডাল রান্না করে রেখেছে বলেই গিয়েছিলাম। সুস্মিতা স্নান সেরে আসার পর ওরা দুজন গিফট প্যাক করলো, আর আমি ডাল নিয়ে রাস্তায় দাঁড়িয়ে রইলাম যাতে সুতপা ওর ঘর থেকে আমার জন্য কাঁঠাল তরকারি নিয়ে আসে। আসলে ওদের রান্নাই ছিল আমার দুপুরের খাবার।
সন্ধ্যার সময় নয়নিকা আমাদের আইরংমারার কুসুম ক্যাফেতে আমাদের জন্যই একটা বার্থডে পার্টির আয়োজন করেছিল। ক্যাফেটা কিন্তু অনেক সুন্দর ছিল। এইখানে বার্থডে গার্লকে মারছিলেন উনারই বেস্ট ফ্রেন্ড সুকন্যা। সুতপা তোমাদেরকে নমস্কার জানালো। আচ্ছা বন্ধুরা, এই ক্যাফেটা দেখে তোমাদের কোন জায়গার কথা মনে আসছে সেটা কমেন্টে জানিও। ততক্ষণে তোমাদের দেখিয়ে নেই আমাদের আজগুবি গান আর গল্প।
রিম্পা মেসেজ করছে আমার, তাহলে তোমার দিকে দেখো।
ও তুমি আমার দিকে দেখলা, তাই রিম্পা কইছে, আমি রিক্তা রিক্তা শুনলাম।
রিক্তা বর্মন নি
ওই ব্লগে কিন্তু সাউন্ড আনিও না খালি, তাই কিন্তু সাউন্ড শুন দিলাম মিডিলে মিডিলে।
তুমি? মুকেশ মুকেশ খান গুলো
দাঁড়া তুই শয়তান না তো দিকে হয়তো নয় দেখা বুঝি নিছে সত্যি,
দিদি আমি আছি, দিদি আমি আছি।
মানে
ননিকা স্মার্ট গার্ল, বুঝতে পারি।
কেরা জানিস নি?
কাহারে বলে সখী যাতনা কাহারে বলে, আমি মরে যাই। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি বলি যাতনাময়।
কিন্তু ভিডিও সুন্দর। আর আমি
বাউন্ডুলে ঘুরি যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি, আমি বৃষ্টির সে গুড়ি মাথায় করে রাখলে আমায় খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
ফাইনালি আপনার মধ্যে প্রীতম এসে পৌঁছালো।
ফেলাই দিবাই ফার্স্টে কি ফার্স্টে কি
শেষ শেষ মনে হয় ভালো আর
ই তারা কই তারা তোরা দেখে
গেট
হে ভগবান, তোরা তো কিতা করাই রে।
আমি তো গরু চুর নাকি দেখা
আর সুস্মিতা দেখো টিস্যু দিত। ও দাঁড়াও, টিস্যু লইয়াও আই আমি।
তো এরপর আমাদের সামনে হোটেলের দাদা খাবার নিয়ে এলো। Crunchy crunchy chicken pakora, sweet potato আর পনির বিরিয়ানি ও চিকেন বিরিয়ানি দিয়ে আমাদের হয়ে গেল বাম্পার পেট পুজো। খাবারগুলো কিন্তু বেশ টেস্টি ছিল।
ডাকে বুঝছো,
সুমন্ত্রের থেকে তুলো
আমি কি জানি।
জামাইরে তুলতে আমার তুলা আর কত তুলেছে
ফাটার মাংস দিয়া খালি চলে,
বাইরে তুলা হয়েছে রশি না নিয়ে
ফার্মার জামাইরে তুলে কি করতে
ফাটার ঠ্যাং দিয়া, ফাটার ঠ্যাং
হুম,
কিন্তু ফার্মার আইরো আমার জামাই।
তোমার তো উঠিয়া তুলে দিতাম আমি,
তুমি আমার এমনি তুলাইবাই জানি আমি।
আহা।
বুঝছো নি?
জিগাও না, ফটো তুলে দিব না আর কিছু তুলে দিত জেলা কইল।
খাওয়া দাওয়া শেষে নয়নিকা বিল পে করলো আর সবাই মিলে গ্রুপ ছবি উঠে আইরংমারার রাস্তাঘাট কাঁপিয়ে আমরা বাড়ি ফিরলাম।
না বে, ও ইউনিভার্সিটি গেলে না, ইউনিভার্সিটি থেকে আইতে সময় ব্লক মারি দিও সব। টাটা।